শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল ভাবছি খানিকটা কাঠকুটো একেবারে সরিয়ে গুছিয়ে সুন্দর করে রাখবো। তো ছাদে যাব, ভাবছি নিচেই যে জামাকাপড়গুলো নোংরা আছে আর কি, এগুলো সুন্দর করে একটু ধুয়ে নিই, ছাদে মেলতে যাব আর একেবারে কাঠকুটোগুলো সরিয়ে সুন্দর করে ঠিকঠাক করে রাখবো। প্রচুর পাটকাঠি কাঠকুটো চারিদিক হয়ে যাচ্ছে, সবটাই গুছিয়ে নেব। প্লিজ তোমরা পাশে থেকো। কিভাবে গ্রামের বউ হয়ে নিজের অনেক বড় শখ পূরণ করেছি, শখ শান্তিগুলো পূরণ করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তোমরা পাশে থেকো। তো যাই হোক, দেখো ছাদে চলে এসেছি নিচে থেকে, আর তারপর এখন পাটকাঠিগুলোকে সরিয়ে নেব। সকাল সকাল বেশ সুন্দর রোদ্দুর আসছে, তো ভাবছি চলো, প্রচুর তাপ আর সেই সঙ্গে অনেকখানি গরম। এই পাটকাঠিগুলো সবটাই কেনা, অনেক ভিজে ছিল আর সেই পরিমাণ ভার, নিচে থেকে যে কি কষ্ট করে বয়ে ওপরে তুলতে হয়েছে। আমার যেহেতু সিঁড়িটা প্রচুর সরু, ওই কারণে। তো এখন এগুলো সরিয়ে নিচ্ছি, যেহেতু একদম শুকনো হয়ে গেছে। এই যে ভিজে জামাকাপড়গুলো মেলছি, এর পানি তো টুপিয়ে টুপিয়ে পড়বে, ওই কারণে সরিয়ে নিলাম। আর রান্নার টাইমে কিছুটা কাঠ আমি আবার নামিয়েও নেব। তো যাই হোক, সকাল সকাল সমস্ত কাজকর্ম করে নেব। অনেকখানি ভোরে উঠতে পারলে কিন্তু কাজকর্ম করতে কোনো রকম অসুবিধা হয় না। আর আমার তো মনে হয় আমরা যারা গ্রামে কাজ করি, ওপর দিয়ে নিচে দিয়ে সমস্ত রকমের কাজ করতে হয় আমাদেরকে। তো একটু ভোরে উঠলেই বেশি ভালো হয়, কারণ এই যে রোদটা সকাল থেকে কাঠকুটোগুলো খাইয়ে শুকিয়ে নিতে পারলে আমাদের কিন্তু দুপুরের টাইমে রান্না করতে আর কোনো রকম কষ্ট হয় না। কিন্তু বেলা করে উঠলে হাঁস মুরগি ছাড়ার দেরি হয়, তারপরে কাঠকুটো মেলার অসুবিধা, তারপরে আবার অনেক রকম সমস্যা আছে, উনুন লেপা আছে, বিভিন্ন রকম কাজকর্ম। তো দেখো হাঁসগুলোকে খেতে দিয়ে দিয়েছি, মুরগিগুলোকে ফার্মের ভিতরেই দিয়েছি। কত সুন্দর লাগছে এখন চারিদিকে না শুধু সবুজ আর সবুজ। কাল রাতে কিছুটা বাজার করে এনেছি, গ্রসারি বাজার আর কি। তো এগুলো প্রচুর দরকার ছিল, বাড়িতে অনেক দিন থেকেই ফুরিয়ে গেছে। যেহেতু ঈশা ছাতু পছন্দ করে খেতে, তো ওর জন্য এই যে ছাতুর প্যাকেট, একটা বিস্কুটের প্যাকেট, একটা ব্রিটানিয়া বিস্কুট, তার সঙ্গে আমি যে আটার রুটি খাই সেই আটা এনে দিয়েছে, আর চিনি আনা হয়েছে। চিনিটা তেমন খুব একটা আমাদের বাড়িতে এখন খাওয়াই হয় না, তো ফুরিয়ে গেছিলো দুই তিন দিন আগে, আজ আনা হলো। মিষ্টি মিষ্টি জিনিস তো খেতে প্রচুর ভালো লাগে, শরীরের কথা চিন্তা করলে মিষ্টির কথা ভুলে যাই, তো এই আর কি। দেখো ঈশার ছাতুটা ভরে নিলাম, এইবার ভাবছি কল থেকে ছাতু ভাঙিয়ে নিয়ে আসবো, যেহেতু অনেকখানি করে ছাতু লাগে মাসে আমাদের, ওই কারণে আর কি। এরকমভাবে ছোট ছোট প্যাকেট কিনে কিন্তু পড়তা করা যায় না। আমি যে লাল গমের আটাটা খাই সেটাও আনা হয়েছে। সমস্ত প্যাকেট আটা কিন্তু অনেকটাই সাদা হয়, তবে মিলের যে আটাটা একটু লাল টাইপের, এই আটার রুটি খেতেও যেমন ভালো লাগে, স্বাস্থ্যের পক্ষে প্রচুর উপকার। তো যাই হোক, আটাগুলো ঢেলে নিলাম। আমি একা খাই তো রাতে করে একটা কি দুটো করে রুটি করি, এটা আমার বেশ অনেক দিন হয়ে যাবে।
তো এগুলো এখন সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রাখবো। বিস্কুটটা প্রথমে ভাবলাম বড় প্যাকেটটা কাটবো, তারপরে ভাবলাম মেরি বিস্কুট আমার মেয়ে খুব একটা পছন্দ করে না, ওটাকে ফেরত দিয়ে অন্য বিস্কুট আনবো। তো অবশেষে ওটাকে আমার পরে আবার ভেঙে দিতে হয়েছিল। তো ঈশা অনেকটাই জেদ করছিল যে ওই বিস্কুটটা ভেঙে দাও, কিন্তু ভাঙার পরে না আর একটাও মুখে দেয়নি। ও ভেবেছিল অনেক সুন্দর প্যাকেট, তো খেতেও হয়তো অন্য অন্য বিস্কুটের মতো ভালোই হবে। তো মেরি বিস্কুট তো সব একই রকমই হয়, তো ও খেয়ে আর একদমই মুখে দিচ্ছে না। যাই হোক, এখন চলে এসেছি ঘরে, খাটটাটগুলো সুন্দর করে গুছিয়ে নেব। অনেক দিন পরে নিজের একটা শখ পূরণ করতে পেরেছি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। প্লিজ তোমরা পাশে থেকো। তো দেখো, একা একা শখ পূরণ করার কিন্তু মজা একটা আলাদা হয়। আর হাজব্যান্ডের কাছে হাত পাতার চেয়ে আমার মনে হয় নিজের পয়সা গুছিয়ে নিজে টুকটুক করে কোনো কাজ করে সেখান থেকে পয়সা রোজগার করে কিনতে পারলে সেটার প্রতি যেন আরও একটা ভালোবাসা মায়া জন্মায়। সেই আর কি, আমরা গ্রামের বউরা কিন্তু প্রচুর কাজ করে থাকি। আমার যেহেতু বাড়িতে অনেক নারকেল গাছ, তো আমি ওই নারকেল পাতাগুলো ছাড়িয়ে না পাতাগুলো রেখে দিই আর কাঠিগুলো বিক্রি করি। পাতাগুলো চাষতে কিন্তু একটু একটু সময়ের ব্যাপার না, প্রচুর সময় দিতে হয়, কষ্ট করতে হয়, আর তারপরে কাঠি বার হয়। তো সেরকম টুকটাক করে এদিক সেদিক করে পয়সা এক জায়গায় করে নিজে হাতের কাজ করে হাঁস মুরগি আছে বিক্রি টিক্রি করে যেটুকুনি হয় আর কি নিজের শখ শান্তি পূরণের কাজেও আসে, প্লাস বাচ্চাদের এটা ওটা কেনা, তো এরকম টাইপের কাজে আসে। কাল আমি একটুখানি সন্ধ্যায় বাজারে গেছিলাম, তো সেখান থেকে আমার নিজের রোজগারের পয়সা দিয়ে ঈশার একটা ব্যাগ, পেন্সিল বক্স, সিমরান একটা গেম কিনেছিল, তো ভিডিও গেম, এইগুলো আর কি কিনেছিলাম। ভিডিও গেমটা সিমরান কোথায় রেখেছে পরে আমি তোমাদের দেখাবো। ঈশার ব্যাগটা একটুখানি বাদে দেখাবো, দেখলে বুঝতে পারবে। আর ও না ব্যাগটা পাওয়ার পরে যে কি খুশি হয়েছে কি বলবো। ঈশার ছোটোবেলা থেকে সেরকম ভালো ব্যাগ আমি এখনও কিনে দেইনি, এই প্রথমবার একটুখানি ভালো ব্যাগ কিনে দিচ্ছি। আগের যে ব্যাগটা ছিল এতবারে করে চেন সারাই করে নিয়ে আসছি, ততবারই চেনটা ছাড়িয়ে যাচ্ছে। তো ভাবলাম চলো একটা না হয় ব্যাগ কিনেই দিই, কারণ বারবার চেন সারাই করতেও কিন্তু অনেকটাই খরচ। তো ঈশার দুটো একটা জামা প্যান্ট বাইরে ছিল, ওই কাল বললাম সন্ধ্যাবেলা আমরা বাইরে বেরিয়েছিলাম, সেগুলো তুলে নিলাম। আমার দুটো একটা আছে, সেগুলো ওই ঘরেতে আছে, ভাঁজ করে নেব। আর দেখো আমার হাতের তৈরি করা ফুলগুলো এখন কত সুন্দর লাগছে। ওটা কিন্তু ওই সাদা ফুলগুলো দেখে মনেই হচ্ছে না ওগুলো হাতে তৈরি করা। বাইরে থেকে গোলাপ ফুল একতোড়া কিনতে গেলে প্রচুর দাম, ওই কারণে ভেবেছিলাম বাড়িতে যেহেতু টিস্যু পেপার আছে বানিয়েই ফেলি। তো এখন প্রচুর ভাইরাল যে টিস্যু পেপার দিয়ে গোলাপ ফুল বানানো। আমি ভেবেছিলাম এগুলো হয়তো হয় না, এমনি এমনি দেখাই ইউটিউবে, কিন্তু দেখলাম না অনেক সুন্দর হয়। আর এতে করে আমার ঘরটাও বেশ সুন্দর লাগছে। আমার ড্রেসিং টেবিলের ওপরে ওই যে ফ্লাওয়ার ভ্যাসটার মধ্যে যে সাদা ফুলগুলো আছে ওইগুলো আর কি আমি বানিয়েছি হাতে। কতটা সুন্দর হয়েছে বলো তো, দেখতেও যেমন ভালো লাগছে তেমন কাছে গেলেও একদম অরিজিনাল ফুলের মতো একটা সুন্দর ভাব আসে।
তো চলে এসেছি পাশের ঘরটায়। সিমরান ঘুম থেকে উঠে এই ঘরে পড়তে বসেছিল, ঈশাও কিন্তু এই ঘরে বসে বসে পড়ছিল। আমার দুই মেয়ে একসঙ্গে পড়তে বসলে প্রচুর বেশি ঝগড়া করে, তো সেই কারণে একজনকে নিচেই বসিয়েছি, একজনকে ওপরে। আর এই ব্যাগটা, এই পেন্সিল বক্সটা কাল আমি ঈশাকে কিনে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই ব্যাগটা পেয়ে যে কী যে খুশি দেখো, ব্যাগের মধ্যে আবার চিরুনি আর আয়নাও রেখে দিয়েছে, আর একটা ব্রাশও সাথে করে রেখেছে। তার মানে ওর এখানে মোটামুটি যা যেখানে আছে এত প্রিয় ব্যাগটার মধ্যেই গুছিয়ে রেখেছে। কেমন হয়েছে জানিও কিন্তু ব্যাগটা। তো এখন এই খাটটা থেকে বইপত্রগুলো আলাদা করে সরিয়ে গুছিয়ে এখন ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো বাচ্চা কাচ্চার বই খাতা যেহেতু এই ঘরে থাকে, চারিদিকে সারা দিন এলোমেলো করে আঁকে, রং পেন্সিল, এমনি পেন্সিল বক্স, এটা ওটা চারিদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে। কতবার যে তুলতে হয় গোছাতে হয় তার ঠিক নেই। তো তারপরে চলে আসলাম জামা কাপড় কটা ভাঁজ করতে। হাজব্যান্ডেরগুলো তো হ্যাঙ্গারে রেখে দিলাম, ঈশারগুলো ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে বাস্কেটটার মধ্যেই রাখবো। আর এখানে আমার কালকের পরা ওই যে জামা প্যান্ট আছে সেগুলো ভাঁজ করে আমি শোকেজের মধ্যে রাখবো। তো এরকম পাট পাট করে সাথে সাথে গুছিয়ে নিতে পারলে কিন্তু ভালো হয়। সন্ধ্যায় আমি এই চেয়ারের ওপরে মেলে রেখে দিয়েছিলাম, তো বেশিক্ষণ পরিনি, তো ওই মনে করো ওই তিরিশ মিনিট কি চল্লিশ মিনিট মতো হবে, ওই কারণে আর ধুয়ে দেয়নি। এখন কিন্তু ওয়েদার বেশ নরম, তো সন্ধ্যার টাইমে গিয়ে একদমই আর গরম টরম লাগছে না, মনে হচ্ছে যেন একদম হালকা ঠান্ডা ঠান্ডা একটা ভাব আসছে। জানি না সব জায়গায় একরকম কিনা, তবে আমাদের এখানে রাতে তো বেশ ঠান্ডা লাগছে। তো যাই হোক, দুটো তিনটে আমি জামা বের করেছিলাম। আমি কোথাও যেতে গেলে বুঝতে পারি না কোন কুর্তিটা পরবো কার সঙ্গে, ঠিকঠাক করে মিলিয়ে তারপরে অনেকক্ষণ পরে ভেবেচিন্তে পরি। যেগুলো আমি বের করেছিলাম পরিও নি, সেইগুলো বাইরে ছিল, সেগুলো ভাঁজ করে এখন আমি ওই ঘরটায় রেখে দিয়ে আসলাম। এখন ঘরটা পরিষ্কার পরিপাটি করে একদম গুছিয়ে নেব। সকাল থেকে এক মনে চেষ্টা করি ঘরবাড়ি পরিপাটি করে গুছিয়ে নিতে। ঘরটা গোছানো হয়ে গেলে তখন কিন্তু অনেকটা মাথা হালকা হয়ে যায়। সকালবেলা বাচ্চাকে নিয়ে যেহেতু আবার স্কুলেও যেতে হয় রান্নাবান্না করে, ওই কারণে আমার অনেকটা তাড়াহুড়োর মধ্যেই কাটে এই সকালটা। তো যাই হোক, কিছু কিছু দিন পর পর যদি এরকম কোনো জায়গা কোনো কিছুর তলা পরিষ্কার করা হয়, কতটা নোংরা জমে দেখো। তো এটার তলা কিন্তু আমি ওই দুই তিন দিন মতো ঝাড় দেইনি, তো একটু আস্তে আস্তে করে এই পাশ ওই পাশ করে ঝাড় দিয়ে নিয়েছি। তলাটা ভালোভাবে ঝাড় দেওয়া হয়নি, কতটা নোংরা বার হয়েছে। দূর থেকে দেখলে মনে হয় সব কিছুই পরিষ্কার, কিন্তু কাছ থেকে দেখলে বোঝা যায় কতটা নোংরা হয়। আর এখানে দেখো বড় একটা থলের মধ্যে আমাদের কিন্তু আটা আছে। তো ওই আটাগুলো কেনা হয়েছে পুকুরে মাছেদেরকে খেতে দেবে বলে, সবটা হচ্ছে রেশনের আটা। তো ওইভাবে এক বড় থলের এক থলে মতন আটা আছে। ওই আটার রুটিগুলোও কিন্তু খেতে ভালো লাগে, একটু মোটা টাইপের হয়। তো আমার যেহেতু হাঁস মুরগি আছে, ওদেরকে খেতে দিতে হয়, পুকুরে মাছ আছে, তো মাছ হাঁস মুরগি সবার কুড়োর সঙ্গে মেখে পুকুরে ফেলা হয়, হাঁস মুরগিদেরকে দেওয়া হয়।
তো যাই হোক, এখন চলে এসেছি পুকুর পাড়ে। পানিটা একটু হলেও কিন্তু নেমেছে, কতখানি সুবিধা হয়েছে দেখো। আগে এখানে বাসন মাজতাম, ভেসে ভেসে চলে যেত, আর পুরো চাতালটা দুদিনে শুকিয়ে গেছে। ভাদ্র মাসে রোদ বলে কথা, যেমন সুন্দর টানা রোদ্দুর হয় তেমন কিন্তু মেঘলাও হয়। তো দেখো আজকের বাসন খুব একটা বেশি নেই, রাতে যতটা পেরেছি মেজে রেখেছি। তো খাওয়ার পরে যা দুটো একটা হয়েছে সেই কটাই আর কি। আর এখানে আমার চায়ের হাঁড়ি রয়েছে, চায়ের হাঁড়িটাও মেজে নেব। আমার গ্যাসের যে ঝিকগুলো হয় আর কি, সেগুলো নষ্ট হয়ে গেছে, তার উপরে কোনো সসপ্যান কিংবা ছোটোখাটো কিছুই বসছে না, তো বাধ্য হয়ে হাঁড়ি বার করতে হয়েছে। এখন হাঁড়িতে করেই চা করছি, বড় বড় হাঁড়ি ছাড়া বসছে না, একদম ঝিকগুলো ভেঙে ভেঙে ছোট্ট ছোট্ট হয়ে গেছে। যাই হোক, কবে দেখি বদলাতে পারি, বদলিয়ে ফেলবো খুব শিগগিরই। এখন বাসন কটা মেজে নিয়েই ঘরের দিকে যাব, প্রচুর কাজ আছে। আমার উঠোনটা দেখলে বুঝতে পারবে পানি কতটা শুকিয়ে গেছে। ওই দেখো ওই কর্নারটায় পানি জমে আছে। আমার হাঁসগুলো না সারা বাড়ি একদম পুরো কি অবস্থা করে ফেলে। তো এই পানিগুলো যেই শুকিয়ে যাবে তখন কিন্তু হাঁসেরা আর বাড়ির দিকে থাকবে না, পুরো বিলে চলে যায়। এখন নতুন নতুন কিনেছি তো, বিলের দিকে যদি দিই কোনো কিছুতে খেয়ে ফেলে কিংবা অন্য কারোর বাড়ির দিকে চলে যায়, আর কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তো ওই কারণে এখন একটুখানি কিছুদিন নতুন নতুন বলেই বাড়ির দিকে রাখছি। যাই হোক, দেখো ছাদের ওপরে চলে এসেছি। সকাল সকাল যে কাঠগুলো মেলেছিলাম এখন তুলে নিচ্ছি, এগুলো আমি জাল দেবো বলে। তো এত সুন্দর গরম হয়েছে কাঠগুলো, উনুনে দিতে দিতেই জ্বলবে। আমার উনুনটা যেহেতু প্রচুর ভিজে আর নরম, তো ভিজে উনুন জ্বালাতে তো অনেকটাই অসুবিধা হয়। এরকম গরম কাঠ দিতে পারলে যেই সেই হয়েও যায়। পাটকাঠিগুলো তো শুকিয়ে গেছে, তো আজকে আর তুলবো না, একেবারে কালকে আর একবার রোদ্দুর খাইয়ে তারপরে একদম সুন্দর মচমচে করে তুলে ফেলবো। উনুনটা ধরিয়ে দিয়েছি, রান্নাটা এখন করে ফেলবো। আজ আমি একটু বুট সিদ্ধ করেছি, বাড়িতে তেমন কিছু নেই, কুমড়ো ছিল, তো কুমড়োটা ভাবছি ঘন্ট বানাবো আর একটু বুটের ঘুগনি বানাবো, তাহলে রাতে রুটি দিয়েও সুন্দর খাওয়া যাবে। তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজলাম, আর তারপরে দিচ্ছি আদা রসুন বাটা। একটু বেশি হয়ে গেছিলো, আদা রসুন বাটাটা একটুখানি তুলেও নিলাম। তো এইভাবে আমি রান্নাটা করব, আর অবশ্যই পুরো রান্না জুড়ে পাশে থেকো, আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের নামগুলো নিয়ে নেওয়া যাক। আইমান আয়ান প্রোফাইল থেকে বোন আমাকে কাল কমেন্ট করেছিলে, তো বেশ অনেক দিন বাদই কমেন্ট করলে। তো বোন বলেছ ভিডিওগুলো সব ডাউনলোড করে নিয়েছি, এইবার এক এক করে দেখে নেব। অনেক অনেক ভালোবাসা রইল বোন, অনেক ভালো থেকো। তাহারিন প্রোফাইল থেকে বোন বলেছ দিদি ফার্স্ট লাইক এবং কমেন্ট করলাম। অনেক ভালোবাসা রইল বোন, যে প্রত্যেক দিন আমার ভিডিও এত সুন্দরভাবে দেখো, কমেন্ট করো, সত্যি অনেক ভালো লাগলো।
রীতা লস্কর বোন বলেছ, তুমি যে কাল বললে তোমার বাড়িতে তিনটে বাচ্চা আর একটা বাচ্চা কে তাকে দেখাও, আমি কিন্তু কালকের ভিডিওতে দেখিয়েছিলাম, হয়তো লাস্টের দিকে দেখিয়েছিলাম। তো যাই হোক, ওই ভিডিওটা তুমি যদি পুরো ভিডিও জুড়ে দেখতে অবশ্যই বুঝতে পারতে। আর বোন এটাও জিজ্ঞাসা করেছো আমরা কয় ভাই বোন। আমরা কিন্তু তিন ভাই বোন, আমি বড়, তারপরে আমার একটা বোন আছে, তারপরে ভাই। তো অনেক ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে, অনেক ভালো থেকো। ওয়াসিম মো প্রোফাইল থেকে বোন বলেছ যে দিদি তোমার ভিডিওগুলো যে এত ভালো লাগে কি বলবো, অনেক ভালোবাসা রইল বোন যে এতখানি ভালোবাসা তোমরা আমাকে দিয়েছ। মিম ইসলাম, এমডি মোজাফফর হোসেন, রবিউল মোল্লা প্রোফাইল থেকে বোন বলেছ তোমার কাজগুলো দেখতে যে কি ভালো লাগে কি বলবো, অনেক অনেক ভালোবাসা রইল বোন তোমাদেরকেও। নাসরিন খাতুন প্রোফাইল থেকে বোন বলেছ তোমাদের বিয়ের স্টোরিটা খুব তাড়াতাড়ি শেয়ার করো। তো অবশ্যই চেষ্টা করব লাভ স্টোরি বলো আর বিয়ের স্টোরি বলো সবটাই একসঙ্গে অনেক সুন্দরভাবে একটা ভিডিও বানানোর জন্য। সাবরিন কুকিং ওয়ার্ল্ড প্রোফাইল থেকে বোন বলেছ তোমাদের গ্রামের কাজকর্ম তোমাদের গ্রামে অনেক ভালো লাগে। আর বোন এটাও বলেছ যে মাছগুলো কিন্তু অনেক লোভনীয় হয়েছে। তোমাকেও জানাই বোন অনেক অনেক ভালোবাসা। অবশ্যই গো, গ্রামে না অনেক ভালো লাগে। আমাদের তো মনে হয় আমরা যারা গ্রামে বাস করি শহরে গিয়ে মন টিকবে না, গ্রামের মাটিতেই কিন্তু আলাদা একটা স্বাদ গন্ধ হচ্ছে। ওমর তৌহিদ মণ্ডল প্রোফাইল থেকে বোন অনেক সুন্দর কমেন্ট করেছো, অনেকদিন পর কমেন্ট করলে অনেক ভালো লাগলো। বোন বলেছে আমার মেয়ের পরীক্ষা চলছে আর আমার মেয়ের জন্য একটু দোয়া করো। অবশ্যই গো, তোমার বাচ্চার জন্য অনেক অনেক দোয়া রইল, অনেক দূরে যেন এগিয়ে যায়, প্রত্যেকবার যেমন ফার্স্ট হয় এবারও যেন তেমন হয়। অবশ্যই ভালো থেকো। আর বোন এটা জিজ্ঞাসা করেছো সিমরানের রেজাল্ট কবে দেবে আর কেমন রেজাল্ট হয়েছে সেটা বলতে। তো সিমরানের অঙ্ক খাতাটা দিয়েছে, ওখানে কিন্তু ও সাত নাম্বার কম পেয়েছে। তো অনেকটাই খারাপ লাগছিল, সাত নাম্বার কম পেয়েছে, কিছু বলার নেই, বাচ্চা কাচ্চা জানো তো, করানো জিনিস যদি ভুল করে আসে কি বলবো বলো। তো যাই হোক, অন্য অন্য খাতাগুলো কেমন হয়েছে কি বৃত্তান্ত এখনও তো দেখিনি, দেখলে অবশ্যই জানাবো তোমাদেরকে। মুবিনা খাতুন, মাজিদ সরকার প্রোফাইল থেকেও বোনেরা যে কমেন্ট করেছো অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। ফুলমণি বোনকেও জানাই আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা। সকলে অনেক ভালো থেকো। আর আমার ভিডিওর মাঝে আমার কথার মাঝে যদি কিছু খারাপ লেগে থাকে প্লিজ সকলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে কী জিনিসটা অনেক দিনের শখটা আমার পূরণ হয়েছে, একটু হলেও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো তোমরা যেমন আমাকে ভালোবাসো অবশ্যই সুখ দুঃখ সব কিছুই তোমাদের সাথে আগে শেয়ার করব। এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে রিসেন্ট আমি নিয়েছি আমার কিছু শ্যাম্পুর কম্বো। তো অনেকটাই ইচ্ছে ছিল, যেহেতু আমার শ্যাম্পুটা একদম ফুরিয়ে এসছে আর হয়তো একদিন হতো। তো যাই হোক, দেখো এখানে একটা সিরাম আছে, একটা কন্ডিশনার আছে আর একটা শ্যাম্পু। শ্যাম্পুটা তো অনেকখানি বড়, তো যাই হোক ক্যামেরায় কতখানি বড় বুঝতে পারছি না, তবে প্রচুর বড়। আর এগুলো যে এতটাই ভালো আমি অনেকের কাছে রিভিউ শুনেছি, কিন্তু আমি প্রত্যেকবার ব্যবহার করি।
এস্ট্রেক্স ক্যানবোর সিরাম, তারপরে শ্যাম্পু কন্ডিশনার, ওটা তো আরও বেশি ভালো। তো দেখা যাক, এবার প্রথম নিলাম, কেমন হয় ব্যবহার করে আরও জানাবো তোমাদেরকে। অনেকটা কষ্ট করেই কিনেছি, প্রচুর দাম ছিল। তো দেখো, যার যে জিনিসটা না থাকে তার কিন্তু প্রচুর শখ লাগে সেটার উপরে। আমি কোনোদিন আমার রূপচর্চা কি মুখের পিছনে কোনো কিছুই আমি দিই না, তবে আমার চুল যেহেতু প্রচুর পাতলা আর অনেকখানি আগে ঝরে যেত, ওই কারণে এখন যে জিনিসটাই চুলে ব্যবহার করি একটু ভালো করার চিন্তাভাবনা করি। আর অনেকের দেখেছি অনেক তাড়াতাড়ি চুল গজায়, কিন্তু আমার চুল যেমন বাড়েও না ঠিক সেরকম গজায়ও না। তিন বছর আগে যেরকম কেটে রেখে দিই, ঠিক তিন বছর পরে তার থেকে হয়তো এক গেরো পর্যন্ত বাড়ে কি আমার তো মনে হয় সেরকমই থেকে যায়।
দাদা ও লিখে দিচ্ছি।
না, অ লিখবো না, জি লিখবো।
জি লিখে দেবো। এখন করে ঘুরাবি, ঘুরে এখানটা এখানে এখানে জি।
ঠিক আছে, দাও এবার আমি জিটা লিখি।
এবার লেখো
এরকম জি, এরকম।
দাঁড়া, এখানে পানি যে এত দূর দাদা।
ওই আন্টিদের বাড়ি যাবোই সামনে।
আমি দাদা দাও যাবি, আগে লিখে নে তারপরে যাবি।
আর হবে না, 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 আর হবে না।
ঠিক আছে, দাঁড়া লিখে দিচ্ছি ছোটা করে। এটা দাঁড়া লিখে দিই।